প্রতিটি ভোরের আলোয় লুকিয়ে থাকে এক নতুন গল্প। আপনার জীবনের আজকের গল্পটি কেমন হবে, আনন্দের, সংগ্রামের নাকি সাফল্যের? রাশিফলের আয়নায় দেখে নিন তার এক ঝলক। নমস্কার, আজ কুড়িশে জুলাই দু হাজার পঁচিশ পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ চৌঠা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিন রবিবার। আজকে সূর্যোদয় হবে সকাল পাঁচটা আট মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যে ছটা তেইশ মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় রাত এগারোটা বাহান্ন মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিটে, সেটা কিনা একুশ জুলাই পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি রাত দশটা ন মিনিট পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র রাত দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, তারপর ভরণী নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ বিকেল চারটে কুড়ি মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে গড় করণ সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত দশটা ন মিনিট পর্যন্ত এবং তারপরে বৃষ্টিকরণ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ সকাল পাঁচটা আট মিনিট থেকে রাত দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকে মহেন্দ্র যোগ রয়েছে, সেটা কিনা থাকছে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল চারটে উনত্রিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা তেইশ মিনিট পর্যন্ত থাকে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের বিশেষ উৎসব এবং ব্রত। এই দিনে কোনো বিশেষ বা বড় হিন্দু উৎসব বা ব্রত নেই। এটি একটি সাধারণ দিন। মিথুন রাশি জেমিনি কুড়ি জুলাই দু হাজার পঁচিশ রবিবার। আজকের দিনটা আপনাদের কেমন কাটতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য কিছুটা ধীর গতি এবং চিন্তা ভাবনার দিন হতে পারে। চন্দ্র আপনার দ্বাদশ ঘরে, যেটা কিনা ব্যয় এবং গোপনীয়তার ঘর, প্রবেশ করার কারণে আপনি কিছুটা একাকিত্ব অনুভব করতে পারেন অথবা একা সময় কাটাতে আপনাদের আজকে ভালো লাগবে। অপ্রত্যাশিত খরচ আজকের দিনে আপনাদের বাড়তে পারে, তাই আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। এটি কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার দিন নয় এবং বরং নিজের সঙ্গে সময় কাটানোর দিন। পরিকল্পনা এবং বিশ্রাম নেওয়া আজকের দিনে আপনাদের পর্যাপ্ত প্রয়োজন। কাজ কর্মক্ষেত্রে আজ কিছুটা মনোযোগের অভাব দেখা দিতে পারে। মন কিছুটা বিক্ষিপ্ত থাকার কারণে কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ নতুন কোনো কাজ শুরু না করে পুরনো বা অসমাপ্ত কাজগুলো শেষ করার দিকে মনোযোগ দিন। সহকর্মীদের সাথে অহেতুক তর্ক বা বিতর্ক এড়িয়ে চলুন। যারা বিদেশে সংস্থার সাথে যুক্ত বা বিদেশি যাত্রার পরিকল্পনা করছেন তাদের জন্য দিনটা কিছুটা সহায়ক হতে পারে।
শিক্ষা, শিক্ষার্থীদের পড়াশোনায় মন বসতে আজ একটু কষ্ট হতে পারে। একাগ্রতার অভাব দেখা দেবে। নির্জন পরিবেশে পড়াশোনা করলে ভালো ফল পেতে পারেন আজকের দিনে। আজ কোনো কঠিন বিষয় নিয়ে বেশি চাপ না দিয়ে বরং সৃজনশীল বা আধ্যাত্মিক কোনো বিষয় নিয়ে পড়ুন, এটি আপনাদের জন্য বেশি লাভদায়ক হবে। অর্থ, আর্থিক দিক থেকে আজ অত্যন্ত সতর্ক থাকতে হবে। হঠাৎ করে চিকিৎসা, ভ্রমণ বা অন্য কোনো কারণে অপ্রত্যাশিত খরচ হতে পারে। আজ কাউকে টাকা ধার দেবেন না বা বিনিয়োগের মতো কোনো বড় ঝুঁকি নেবেন না। নিজের বাজেট কঠোরভাবে মেনে চলুন, না হলে মাসের শেষে সমস্যা বাড়তে পারে। প্রেম এবং সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে আজ কিছুটা ভুল বোঝাবুঝি বা মানসিক দূরতা সৃষ্টি হতে পারে। আপনি নিজের মতো করে সময় কাটাতে চাইবেন, যা আপনার সঙ্গী হয়তো বুঝতে পারবে না। তাই নিজের অনুভূতির কথা সঙ্গীকে শান্তভাবে খোলামেলাভাবে বুঝিয়ে বলুন। সম্পর্কের মধ্যে গোপনতা আজকের দিনে আপনারা এড়িয়ে চলুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজ যত্ন নেওয়া আজ আপনাদের প্রয়োজন। মানসিক চাপ, উদ্বেগ এবং ঘুমের অভাবজনিত সমস্যা আজকের দিনে আপনাদের দেখা দিতে পারে। আজকের দিনে আপনারা চোখের যত্ন নিন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। আজ অতিরিক্ত দৌড়ঝাঁপ না করে শরীরকে একটু রেস্ট দিন। আজকের দিনে আপনারা ধ্যান বা হালকা যোগাভ্যাসও করতে পারেন, এটি আপনাদের মানসিক শান্তি প্রদান করবে। আজকের দিনে আপনাদের শুভ রং হালকা নীল এবং সাদা, শুভ সংখ্যা ছয়। প্রতিকার, মনকে শান্ত রাখতে এবং অপ্রত্যাশিত খরচ থেকে বাঁচতে আজ সকালে কিছুক্ষণ ধ্যান করুন। কোনো দুস্থ ব্যক্তিকে খাদ্য বা বস্ত্র দান করলেও আজকের দিনে আপনার দিনটা মঙ্গলজনক হতে পারে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ কুড়ি জুলাই দু হাজার পঁচিশ রবিবার কলকাতা হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোর দুটো চল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল আটটা পঞ্চাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর তিনটে পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত নটা তিরিশ মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।